গাছে ফল নেই, জলাশয়ে নেই মাছ, আছে কচুরিপানা, নেই তার ফুল। আর ধুলোবালির সঙ্গে মিশে আসা কার্বন, সালফার ও গ্যাসে নানা রোগবালাই তো আছেই। সনাতন পদ্ধতি ছেড়ে আধুনিক পদ্ধতির ইটভাটা বানানোর পরও সারা দেশে ইটভাটার আশেপাশে এলাকায় থাকা লোকালয়ের এখন এমনই অবস্থা। সঙ্গে যোগ হয়েছে টায়ার পোড়ানোর কিছু অবৈধ কারখানাও। দুই পর্বের ধারাবাহিকে সহকর্মী Akhlakus Safa তুলে এনেছেন সেখানকার বাস্তব চিত্র, আর ছবি তুলেছেন কাজী ফখরুল।
সরকার বলে দেশে ইটভাটা আছে ছ হাজার নশো তিনটি, বাস্তবে এ সংখ্যা আরও বেশি। সেসবে পোড়ানো কয়লা আর কাঠ থেকে বছরে সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টন গ্রিন হাউস গ্যাস মিশে যাচ্ছে বাতাসে। সবচেয়ে ভয়াবহ অবস্থা আশুলিয়া এলাকার। বৈধ অবৈধ ইটভাটার অভাব নেই, পাশেই অসংখ্য আবাসিক এলাকা। ভাটার বিষাক্ত ধোঁয়ায় নাভিশ্বাস মানুষের।
যে ধোঁয়া দেখেন চতুর্পাশে যে ধোঁয়া চলতেছে, নিঃশ্বাস নেয় কি করে মানুষ?
ধোঁয়া ঘরে ঢোকের ভিতরে, আর এটা তো একটা ভাইরাস এক ধরনের। এটা
কথা ছিল আধুনিক প্রযুক্তির ইটভাটায় ক্ষতি নেই, আইন করে সেটাই চালু করা হলো, কিন্তু কাজের কাজ আর হয়নি।
অনেক ক্ষতি হয়।
কিরকম?
যে ধুয়াই মুয়াই এখন আবার যে ফিরাই যে ইটার খোলাই যেমনি দিচ্ছে।
কাপড় চোপড়ে যে কালিমুলি সময়তে পরে।
এখানে ফসল হয় না বহু বছর, গাছগাছালির তো দেখাই নেই। দু একটি গাছের ডাব থাকলেও সেগুলোতে পানি হয় না। বাতাসে মিশে আসা ধুলোবালির সঙ্গে রাসায়নিকের প্রভাবে রোগবালাই এসব এলাকার মানুষের নিত্য সঙ্গী।
পুরো মৌসুমের সময় যে আমাকে নারকেল গাছের নারকেল বাঁচে না, যে কোনো ফসলই হয় না।
এটা খোলা মাইরে ফেলা দিল, দেশে কিচ্ছু ওইবার দেয় না ফসল মসল। গাছ গাছলি টিন এক বছর পাঁচ বছরে জইলে শেষ হয়ে যায় টিন গেলে।
ইট তৈরির মাটি সংগ্রহ করতে গিয়ে উর্বর জমির উপরের অংশ কেটে ফেলছে ভাটাগুলো। আগে খেলাধুলা করতে কোন জায়গায়? এখানে?
এইখানে।
এখন?
এখন করতে পারি না।
কেন?
এই যে ইট ভাটার জন্য।
তাদের অর্থ মাটি মুটি বিক্রি করতেছে মাঠ পাবলিকে, এখন তো আমাদের জমি টমি নাই কথা শুনতে।
ভাটা এলাকার আশপাশে দেখা মিলছে এমনই ছোট ছোট টায়ার কারখানা। পুরনো টায়ার পুড়িয়ে তেল বের করা হয় সেখানে।
ধোঁয়ার জন্য মানে খুবই ক্ষতি লাগে, মানে আর আমাদের যদি বাচ্চাদের সবচেয়ে ক্ষতি বেশি।
ঘরের দরজা জানালা বন্ধ করলে সেখানেও থাকা যায় না, এত দুর্গন্ধ।
টায়ার যে পুড়তেছে আমরা গ্রামে থাকতে পারি না, এত গন্ধ। এখন বললে এরা কিছু শোনে না।
বিষাক্ত গ্যাস আর ধুলোবালি ছড়িয়ে যাচ্ছে আশপাশের আবাসিক এলাকাগুলোতে। খালি চোখেই তার প্রমাণ মেলে। মাত্র এক ঘন্টা আগে রেখে যাওয়া ধবধবে সাদা এ কাগজটির এখনকার অবস্থা দেখুন। তার মানে কেউ যদি ভেবে থাকেন এসবের প্রভাব দীর্ঘমেয়াদী, সেটা বড় ভুল। প্রতিনিয়ত নিঃশ্বাসের সঙ্গে এসবই গিলছেন আশপাশের মানুষজন। একই সঙ্গে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য।
শ্বাসকষ্টজনিত যে সমস্যাগুলো, বিশেষ করে শীতকালে নভেম্বর থেকে মে মাস পর্যন্ত বা লেট এপ্রিল পর্যন্ত বাতাসের অবস্থাটা আমাদের বড় বড় শহর যেমন ঢাকা শহরের চতুর্দিকে, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই জায়গাগুলোর ক্ষেত্রে বড় ধরনের একটা প্রভাব হলো ইটভাটার।
আধুনিক পদ্ধতির ভাটা করার পরও কেন এই অবস্থা? কি বলেন ভাটা মালিকরা? পরিবেশ অধিদপ্তরই বা কি করছে? এসব প্রশ্নের উত্তর থাকছে পরের পর্বে। Akhlakus Safa, Jamuna news, Dhaka.